আজকে রান্না করব একদম সহজ আর ঘরোয়া নিরামিষ রেসিপি, আলু পটলের ঝোল, মানে নিরামিষ রসা, আলু পটলের রসাও বলতে পারি। আর ঝটপট রেডি হয় আর খেতেও দারুণ। তার জন্য আমি ছটি এখানে পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো এখানে খোসা এইভাবে ছাড়িয়ে নিব হালকা করে। আর নিয়েছি সাতটি আলু, আলুগুলোরও খোসা ছাড়িয়ে নিয়ে এবার এগুলো সুন্দর করে চাকচাক করে কেটে নিব। পৃথিবী যতই বদলাক, এই নিরামিষ দুপুরগুলো কখনো পুরনো হয় না। ওগুলো মনে করিয়ে দেয় ঘর মানে একটা গন্ধ, আর গন্ধ মানেই ফিরে যাওয়া। আর এদিকে আমার পটলগুলো কাটা হচ্ছে, এভাবে আমি সবগুলো পটল কেটে নিব। আজকের এই ঝোলটা হয়তো কারো চোখে সাধারণ, কিন্তু আমার কাছে এটা একটা সময় যেখানে মিশে আছে অনেক ভালো লাগা, অনেক ভালোবাসা। জীবন তো আর সবসময় বিরিয়ানি নয়, কখনো কখনো আলু পটলের নিরামিষ রসাও হতে পারে সবচেয়ে আপন একটা ভালো লাগার মুহূর্ত। আর এদিকে আমার আলু পটলগুলো আলুগুলো কাটা হয়ে আসছে, সাথে থাকুন। এবার আমার কাটাকাটি শেষে আমি এখানে প্যানে তেল দিয়ে নিব রান্নার জন্য। আর সাথে ফোড়ন হিসেবে তেজপাতা, জিরা, শুকনো লঙ্কা আর কাঁচামরিচটা আমি এখানে পরে দিব। আদা বাটা, রসুন, আদা বাটা, জিরা বাটা নিয়ে নিয়েছি। আর এদিকে আমার এগুলো কাটাকাটি শেষে এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার তেজপাতা দিয়ে দিলাম তেলে, জিরা। এবার এখানে আলু পটলগুলো দিয়ে দিব। আমি আর আলাদা করে ভেজে নিলাম না, একেবারে এখানে সব একসাথে দিয়ে দিব। তারপরে একটু নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো, লবণ এগুলো সব কিছু দিতে থাকবো, দেখতে থাকুন। এবার সব কিছু একসাথে এভাবে নেড়ে দিব। এরপরে এখানে একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিলাম, আদা বাটা আর জিরা বাটা। আসলে অনেক দিন ধরে লং ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে আমি আলু পটলের রসা রান্নাটা শেয়ার করি। আশা করি সবাই পাশে থাকবেন, দেখবেন পুরো রেসিপিটা কেমন লাগলো, আর কে কে এই রেসিপিটা পছন্দ করেন, কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এখানে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিলাম। আর এটা ছিল কিন্তু গরম মশলার পেস্ট। গরম মশলাটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আমি স্মেলের জন্য কিছু কাঁচামরিচগুলো ছিটিয়ে দিলাম, দিয়ে আর কিছুক্ষণ ফোটাবো। এখানে আমার ঝোল যতটুকু দরকার ততটুকু আমি একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু পটলের রসা। এই যে আমার আলু পটলের রসা রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ মজা।